আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি আমার কোয়েল পাখির আপডেটগুলো দিতে যাচ্ছি। আমাদের কোয়েল পাখির বয়স আজকে পঁচিশ দিন। তো আল্লাহর রহমতে অনেক সুন্দর গ্রোথ এসেছে। তো দেখুন আপনারা, সকালবেলায় আমরা সর্বপ্রথম এদেরকে খাবার দিতে যাচ্ছি। এদেরকে সর্বপ্রথম আমরা খাবার দেব। আর খাবার হিসেবে আমরা নারিশ ফিড দিচ্ছি, Nourish feed, Nourish cock grower. আপনারা ডিম আসা পর্যন্ত এটাই দেওয়ার চেষ্টা করবেন। কক গ্রোয়ার বা ব্রয়লার গ্রোয়ারটা প্রথম কিছুদিন চালালে পরবর্তীতে কক গ্রোয়ারটা চালানি ভালো। আর পানির সাথে এখন আপাতত আমরা ইসেলটা অ্যাড করেছি। ইসেল না দিলে হবে কি আপনার তাড়াতাড়ি ডিমে আসবে না। তো এটা হলো আমাদের সাদা ফুলটুসি, দেখুন এর নাম আমরা ফুলটুসি দিয়েছি। আমাদের বাচ্চা এনেছিলাম, ওর ভিতরে একটাই পঞ্চাশ পিস বাচ্চার ভিতরে একটাই সাদা হয়েছে। আর মেল ফিমেল চেনার আপনাদের উপায় আমি দেখাই দিচ্ছি। এই দেখুন, ফিমেলটার বুকে সাদা সাদা স্পট, কালো কালো স্পট থাকবে। আর ফিমেলটা মেলটার হলাম আপনার পুরো বাদামি বাদামি থাকবে, ওর শরীরে কোনো স্পট থাকবে না। মাশাআল্লাহ, আপনারা সকলে মাশাআল্লাহ বলবেন ভাই। দেখুন আমাদের পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর সুস্থ আছে। তো আমরা পানির সাথে ইসিল দিয়েছি সেটা তো আপনাদেরকে বললাম, কারণ এটা না দিলে হয়তো কি ভাই তাড়াতাড়ি ডিমে আসবে না। আর আমরা কিছুদিনের ভিতরে এগুলোকে আমাদের হাতের তৈরি খাঁচায় শিফট করে দেব, কারণ এখানে আমরা আর রাখবো না। পাখিগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, এখন আর এগুলো ব্রুডিংয়ের কোনো প্রয়োজন নেই। ব্রুডিং আপনার গরমের দিনে দেখা যায় চোদ্দ দিন করলেই হয়, কিন্তু শীতের দিনে একটু বেশি করলে ভালো হয়, না হলে পাখিগুলো একটু সমস্যা হয়। আমাদের ভিডিও কেমন লাগে আপনারা সকলেই কমেন্টে জানাবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।